জীবনে উন্নতি করতে হইলে পারে অনেক পরিশ্রম করতে হইব। পরিশ্রম ছাড়া কেউ কখনো উপরে উঠতে পারে না। কিন্তু আমি ভাই নিচে নামতেছি বললেন, এই কারণে যত যে যত পরিশ্রম করবে সে তত ডেভেলপ হইতে পারবে। আর যে পরিশ্রম করবে না সে লাইফে কিচ্ছু করতে পারবে না। আর আল্লাহ তাআলা মানুষকে পরিশ্রমী হওয়ার জন্য, কর্মঠ হওয়ার জন্য নামাজ পড়ার পরেই বেরোই পড়তে বলছে রিজিকের সন্ধানে। তাই আমরা রিজিকের ব্যাপারে অনেক সচেতন হই এবং পরিশ্রমী হই। পরিশ্রমী হইলে নিজের জীবন ডেভেলপ হইবে, সমাজ ডেভেলপ হইবে, রাষ্ট্র ডেভেলপ হইবে। আর যদি নিজে ডেভেলপ না হইতে পারি তাইলে নিজে তো সমাজকেও পরিবর্তন করতে পারবো না, দেশকেও পরিবর্তন করতে পারবো না। এটাই। দেখুন একটা প্ল্যান্টের অবস্থা, কত বড় একটা প্ল্যান্ট সিমেন্টের, মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে এখানে কাজ করতেছি।